ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশি, স্করপিও জাতক জাতিকার জীবন সাধারণত গভীর, রহস্যময় এবং তীব্র আবেগপূর্ণ হয়ে থাকে। এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। কিছু ইতিবাচক দিক। তীব্র আবেগ ও একাগ্রতা। বৃশ্চিক রাশির মানুষেরা অত্যন্ত আবেগপ্রবণ হন এবং যে কোনো বিষয়ে গভীর মনোযোগ ও একাগ্রতা দেখাতে পারেন। এরা যা করেন, পূর্ণ উদ্যম ও আবেগের সঙ্গেই করেন। দৃঢ় সংকল্প ও ইচ্ছাশক্তি। এদের মধ্যে প্রবল ইচ্ছাশক্তি এবং দৃঢ় সংকল্প দেখা যায়। একবার কোনো লক্ষ্য স্থির করলে তা অর্জনের জন্য এরা কঠোর পরিশ্রম করতে পিছপা হন না। রহস্যময় ও আকর্ষণীয়। এদের ব্যক্তিত্বে একটা রহস্যময়তা থাকে যা অন্যদের আকর্ষণ করে। এরা সাধারণত নিজেদের ভেতরের ভাবনা সহজে প্রকাশ করেন না। অনুসন্ধিৎসু ও তীক্ষ্ণ বুদ্ধি। এদের বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ হয় এবং এরা যে কোনো রহস্য বা গভীর বিষয় সহজে উপলব্ধি করতে পারেন। এদের মধ্যে অনুসন্ধিৎসু মন দেখা যায়। সাহসী ও নির্ভীক। এরা সাধারণত সাহসী হন এবং কঠিন পরিস্থিতিতেও ভয় পান না। ঝুঁকি নেওয়ার মানসিকতা এদের মধ্যে থাকে। বিশ্বস্ত ও অনুগত। যাদের ভালোবাসেন বা বিশ্বাস করেন, তাদের প্রতি এরা অত্যন্ত বিশ্বস্ত এবং অনুগত থাকেন। কিছু চ্যালেঞ্জ। ঈর্ষা ও প্রতিশোধ পরায়ণতা। এদের মধ্যে ঈর্ষা এবং প্রতিশোধ নেওয়ার প্রবণতা দেখা যেতে পারে। আঘাত পেলে এরা সহজে তা ভুলতে পারেন না। গোপন স্বভাব। এরা নিজেদের ভেতরের কথা সহজে প্রকাশ করেন না, যা অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। নিয়ন্ত্রণ করার প্রবণতা। এদের মধ্যে সবকিছু নিজেদের নিয়ন্ত্রণে রাখার একটি প্রবল আকাঙ্ক্ষা দেখা যায়। অন্ধ আবেগ। মাঝে মাঝে এরা অন্ধ আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। অবিশ্বাস প্রবণতা। এরা সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না এবং সন্দেহপ্রবণ হতে পারেন। কেরিয়ার। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গবেষণা, গোয়েন্দাগিরি, মনোবিজ্ঞান, ঔষধ, অর্থ, গুপ্তবিদ্যা এবং নেতৃত্বপূর্ণ পদে সাফল্য লাভ করতে পারেন। এদের তীব্র বুদ্ধি, একাগ্রতা এবং রহস্য ভেদ করার ক্ষমতা কর্মজীবনে বিশেষভাবে কাজে আসে। সম্পর্ক। বৃশ্চিক রাশির মানুষেরা সাধারণত গভীর এবং আবেগপূর্ণ সম্পর্ক চান। এরা খুব অনুগত এবং যত্নশীল সঙ্গী হতে পারেন, তবে ঈর্ষা এবং নিয়ন্ত্রণ করার প্রবণতা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। স্বাস্থ্য। এদের প্রজনন অঙ্গ, মূত্রাশয় এবং হজম সংক্রান্ত সমস্যা হতে পারে। মানসিক চাপ এবং অতিরিক্ত আবেগ স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। সামগ্রিকভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবন গভীর আবেগ, রহস্য এবং তীব্র সংকল্পে পরিপূর্ণ থাকে। এরা জীবনে অনেক কিছু অর্জন করার ক্ষমতা রাখেন, যদি নিজেদের নেতিবাচক আবেগ এবং প্রবণতা নিয়ন্ত্রণ করতে পারেন।
ওং নমঃ শিবায়। আপনার দিনটি শুভ হোক। যদি আপনার রাশি বা জীবন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।